আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রান্না করতে আসলাম, শুটকি বুনা করব। এখানে শুটকিটা কেটে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, সাথে পেঁয়াজ টেয়াজও কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, দেখতে থাকেন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বিসমিল্লাহ। পেঁয়াজটা একটু ভেজে নেব, তারপরে মশলা দেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, রসুন বাটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ আদা বাটাও দিলাম। পানি দিয়ে দেবো মশলা কষাবার জন্য। ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। শুটকিতে বেশি করে ঝাল দিব। লবণ দিয়ে দিলাম। মশলাটা কষাই নেব। মশলাটা কষানির সাথে আমি শুটকিটাও কষাই নেব। শুটকিটা দিয়ে দিলাম। আমি রান্না করি আর মিনসি এই যে আমার পাশে বসে বসে দেখে। মিনসি, মিনসি, ময়না, ময়না। শুটকিটা কষানো হয়েছে, আমি এখানে তো পানি দিয়ে দিব। শুটকিটা কষানো হয়েছে, পানি দিয়ে দিলাম। আমরা শুটকি আস্তে আস্তে খাই না, শুটকিটা একদম মশলার সাথে গলাই নিচ্ছি। এই যে শুটকি ভুনাটা হয়ে গেছে, এটা এখন আমি নামাবো। শুটকি ভুনাটা হয়ে গেছে।
ওই সমস্ত।
এই যে আমার শুটকি বোনাটা হয়ে গেছে। আজকে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।